তুমি বুঝে যাবে যে।
এরপরে আমরা এই ডালিয়া গাছের সামনে চলে আসছি। এগুলো সব ডালিয়া গাছ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডালিয়া গাছ, এই ডালিয়া ফুল একটা ফুটে আছে।
হুম।
এটা তো একটা আলাদা কালার, এটাও মনে হচ্ছে একটা আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ, ভ্যারাইটি কালার আছে।
আচ্ছা, এটা মনে হচ্ছে সাদার মতো লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাও ডালিয়া তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা এখন ডালিয়া গাছ দেখছি। আচ্ছা, এই ডালিয়া গাছগুলো কীরকম দাম আছে আর কি?
এগুলা 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে শুরু, যেমন বড় গাছ সেরকম দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেমন মানে ফুল, হ্যাঁ, ফুলের ইয়ে অনুসারে।
হ্যাঁ, ফুলের ইয়া অনুযায়ী দাম আর কি। আচ্ছা, এটা তো ডান দিকটা আমরা দেখলাম আর কি, সব ডালিয়া।
হুম।
এই যে এখান থেকে এটা অনেক ডালিয়া প্রায়।
হ্যাঁ, সব ডালিয়ার ইয়ে। হ্যাঁ, ওই পেছন দিকেও ডালিয়া আছে।
ও পেছন দিকে, হ্যাঁ পেছন দিকেও আর অনেক ডালিয়া গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মাঝখানে আবার দেখছি আরও চন্দ্রমল্লিকা,
আর মাঝে ওই মাঝে চন্দ্রমল্লিকা আছে। হ্যাঁ।
আবার মাঝখানে চন্দ্রমল্লিকা আছে আর কি। মানে ভ্যারাইটিস রকমের গাছ আছে আর কি।
হুম।
আর
হ্যাঁ, এগুলা ইনকা গেঁদা, এগুলা চারা, চারা থেকে ফুল এবার।
আচ্ছা, এবারে আমরা ইনকা গেঁদার চারা যেখানে রাখা আছে সেই জায়গায় চলে এলাম আর কি।
হ্যাঁ, এই এই শুরু হচ্ছে। হ্যাঁ, এগুলো 10টা 10 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা হলুদ হলুদ ইয়া, হলুদ ইনকা, আর এটা গোল্ডেন ইনকাটা।
হ্যাঁ, এটা হলুদটা, এটা গোল্ডেনটা। হ্যাঁ, এটা হলুদ ইনকা, এটা গোল্ডেন। হ্যাঁ, গোল্ডেন ইনকাটা। ওইদিকে রক্ত জবাগুলা,
আচ্ছা, এদিকে আছে,
রক্ত জবাগুলো এগুলো, এগুলা
এদিকে আছে রক্ত জবা,
সব ওই 10 টাকার, সব 10 টাকা।
এদিকে আছে রক্ত জবা।
হ্যাঁ, রক্ত জবাগুলো এগুলা, এই ফুটোগুলো এগুলা 20, 20 টাকা।
ও 20 টাকা, 25 টাকা, 30 টাকা, যেমন গাছ সেরকম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এরপরে আর একটু এদিকে যাই, দেখি আমরা ওইদিকে যাই একটু, এদিকে কি। এরপরে আমরা চলে আসছি দেশি গেঁদা গাছ। মানে এগুলা দেশি গেঁদা গাছ না?
হ্যাঁ, এগুলো বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলা ওই লাগাবার জন্যেই চারা করা হয়েছিল আর কি, যা পটেই আছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এগুলা কীরকম দাম আছে?
এগুলো 5 টাকা থেকে শুরু।
5 টাকা?
হুম।
বাবারে, খুব সস্তা তো মনে হচ্ছে। হ্যাঁ, 5 টাকা করে এত বড় গেঁদা গাছের চারা পট সমেত, যা বোঝা যাচ্ছে রেটটা একটু সস্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সস্তা। হ্যাঁ। হুম
আচ্ছা, তাহলে এটা তো হলো গেঁদা গাছ।
হুম
গেঁদা গাছের সাথে মনে হচ্ছে এই যে লাল,
হুম। এটা সালভিয়া, এটা সালভিয়া, এই
আচ্ছা এটা হচ্ছে সালভিয়া নাকি?
অনেক অনেক ভ্যারাইটি কালার আছে। হ্যাঁ, অনেক ধরনের কালার আছে।
আচ্ছা, সালভিয়ার তো অনেক অনেক কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু আছে, লাল আছে, আপনার ওই কালার আছে, মিক্স কালার আছে, সবই ধরনের।
আচ্ছা আচ্ছা, এখানে আমি যেটা দেখছি দুটো তিনটা মিক্স কালারও আছে আর কি।
হ্যাঁ।
এটা হচ্ছে সালভিয়া, সালভিয়া, সালভিয়া।
হুম হুম।
এগুলোর কীরকম দাম আছে?
এগুলা 20-30 টাকা শুরু।
আচ্ছা, মানে 20 থেকে 30 টাকা দাম আছে।
হ্যাঁ।
বাহ, এই তো আমরা অনেক কিছু দেখলাম।
এটা এটা পিটুনিয়া,
এটা হচ্ছে পিটুনিয়া নাকি?
পিটুনিয়া। এটা দেন।
আচ্ছা, ওই যে চারা গাছে আমরা পিটুনিয়া দেখছি।
হ্যাঁ, এটা দেন থাক।
আচ্ছা, এইগুলা এই যে চারাগুলো, এগুলো কি
এগুলো ক্যাপসিকাম, এগুলা
পেপসিকাম না?
সবজি চারা, বিলাতি চারা আর ক্যাপসিকাম।
আচ্ছা আচ্ছা, বিলাতি চারাও আছে, আবার পেপসিকামও আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ভ্যারাইটিস, মানে চাষিদের জন্য যদি কেউ চারা চায় সেটাও পাওয়া যাচ্ছে, এই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, হ্যাঁ।
বাহ, তাহলে পেপসিকাম। এই দিকে দেখছি এই নূতন নূতন গেঁদা গাছ দেখা যাচ্ছে, এগুলা মনে হচ্ছে নূতন চারা।
হ্যাঁ, ইনকা গেঁদার ছোট্ট চারা।
হ্যাঁ, আচ্ছা, ছোট চারা, মানে এই ফুলটা কখন ফুটবে আর কি?
এটা ওই 20-25 দিন পরে।
আচ্ছা আচ্ছা, মানে যখন মানে এই গেঁদাটার পরে এটা হবে, যা বোঝা যাচ্ছে আর কি।
25 দিন মানে এক মাস লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওটার পরে এটা। হ্যাঁ,
হুম হুম হুম। আর এই যে দেখা যাচ্ছে,
এই গোলাপগুলা ঘরে তৈরি করেছি আমরা, কাটিং থেকে, মানে হ্যাঁ, মাদার গাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটিং কাটিং করে মাদার গাছ থেকে নিয়ে নতুন করে চারাটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন চারা তৈরি।
বাহ, এই যে ফুল একদিকে ফুটছে, একদিকে আবার কলি দেখা যাচ্ছে, আবার চারা হচ্ছে, মানে ভ্যারাইটিস রকমের বুঝতে পারছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো মনে হচ্ছে যে সেগুন গাছ বোধ না?
হ্যাঁ, এগুলা বারমাটিক সেগুন।
আচ্ছা,
এগুলা ওই মাটিতে লাগালেই আপনার 5 ফুট 6 ফুট মানে এক বছরেই হয়ে যায়।
বার্মাটিক সেগুন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে কালো কালো পাতাগুলো লাগছে, এগুলো কি রাবার গাছ?
ওগুলা রাবার গাছ।
মানে চারা ছোট আছে তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাবার গাছ, ঠিক।
রাবার গাছের ছোট চারা।
আচ্ছা, এরকম কোনো ফলের গাছ আছে? ফল ধরে আছে এরকম কোনো
হ্যাঁ হ্যাঁ, আছে। এই যে।
ফলের গাছ? ফলের গাছও আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে একটা আম গাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা এটা থাই 12 মাসই, এটা 12 মাস মানে ফল হয়।
ও এটা 12 মাসি না?
হ্যাঁ, তিনবার ফল হয়।
দেখি দেখি, এই যে একটা আম ধরে আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আছে।
আচ্ছা, থাই 12 মাসি।
হুম।
আচ্ছা, এই আম গাছটার চারাটার কীরকম দাম আছে এগুলো?
এগুলা 80 টাকা থেকে শুরু।
80 টাকা, মানে এই যে ফল সমেত আর কি। হ্যাঁ, ফল সমেত ফল ধরে আছে।
হ্যাঁ, মানে ও মুকুল মুকুল নিলেই মানে আপনার ফল ধরে আসবে মাটিতে লাগালে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে চারা আবার মুকুল দেয়।
আচ্ছা, এই চারাটা মনে হচ্ছে যে গত বছরের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক বছর হলো।
এক বছর হলো আর কি।
হুম
যাই হোক, ধরছে আর কি, 12 মাস, 12 মাস ধরে আর কি, এরকম আমও দেখা যাচ্ছে।
হুম।
আর আমরা তো অনেক কিছু দেখলাম আর কি। আমি একবার টোটাল ইয়াটাকে একবার ছবিটা নিতে চাইছি আর কি। যা আছে পেন করে আপনাদেরকে দেখাবো আর কি।
দেখি আমি এই একটা গাছের সামনে এসেছি, এটা জবা গাছ।
লঙ্কা জবা।
প্রথমটা শুরু করুন। আচ্ছা, আমরা তো গোটা নার্সারিটাই দেখছি আর কি, মা মনসা নার্সারি, একদম প্রান্তিক এলাকায় একটা গ্রামের মধ্যে এই নার্সারিটা একজন ভদ্রমহিলা নিজে করেছেন আর কি, ওনাকে অবশ্যই সাবাস দিতে হয়।
হুম।
আচ্ছা, এইটা কি বলুন তো? এটা লঙ্কা জবা।
এটা লঙ্কা জবা। হুম।
বাহ, লঙ্কা জবা খুব সুন্দর ফুলটা আর কি। তাহলে এটা হচ্ছে লঙ্কা জবা, খুব সুন্দর। এই যে অনেক ফুলও ধরে আছে, গাছটাও বড়। এগুলা চারা পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
চারাগুলো কীরকম দাম আছে?
20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু, যেমন চারা বড় চারা সেরকম আর কি।
হুম। হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তাহলে এই তো ভ্যারাইটি রকমের গাছ দেখছি, অনেকেই গাছ, এবং এইখান থেকে বলা যায় যে অনেকটা এরিয়া। এটা মোটামুটি কতটা হতে পারে ইয়াটা, কতটা জায়গা জুড়ে এটা আছে?
দেড় বিঘা, দেড় বিঘা।
দেড় বিঘা জায়গা ধরে এটা আছে না?
হুম।
আচ্ছা, জায়গা তো গোটাটা তো আরও মনে হচ্ছে বেশি আছে, কিন্তু 1.5 বিঘা জুড়ে ফুল বা বিভিন্ন চারা গাছ রয়েছে আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা তো আজকে এটা ঘোরাঘুরি করলাম। আপনাদের যাদের চারার প্রয়োজন হবে আপনারা এই জায়গায় আসবেন আর কি। এর ঠিকানা দেওয়া থাকবে। আপনার গ্রামটার নাম হচ্ছে কলাকাটা, বরাকর রোডে সুড়িবাঁধ বলে একটা জায়গা আছে, ওইখান থেকে 3 কিলোমিটার। ওইখানেও দেখবেন একটা পোস্টার দেওয়া আছে, সেখান থেকে সোজা এই রাস্তায় এলে পরে আপনারা এই নার্সারিটা পাবেন। আমার খুব ভালো লাগলো এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে আর কি। নমস্কার।
নমস্কার। আমি একজন মহিলা হিসাবে এই নার্সারিটি করেছি। যদি আপনারাকে সবাইকে যদি ভালো লাগে তো আপনারা আসুন আর এই নার্সারির ফল ফুল ভেষজ গাছের চারা নিয়ে আপনাদের বাগান বাড়িকেও এমনি সাজিয়ে তুলুন। নমস্কার। কেমন হলো? আমার গ্রাম কলাকাটা, পোস্ট চেপড়া, থানা পুরুলিয়া। আমার গ্রাম যদি মানে আপনাদের যদি কোনো ফল ফুল ভেষজ গাছের প্রয়োজন হয় তো আমার এই নার্সারি আসুন, আর আপনারা হরেক রকমের ফল ফুল ভেষজ গাছের চারা আপনারা নিয়ে যেতে পারেন পছন্দ হলে। আর এখানে আপনার আসার কোনো অসুবিধা হবে না, মানে বেশি দূর নয় কলাকাটা গ্রাম। আপনারা আসুন আর সব পছন্দ করে নিয়ে যান। নমস্কার।